নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে share করব আমার এই বছরে পড়া প্রিয় বইগুলো। যদিও এই বইয়ের লিস্টে আপনারা কোনো রকম ইংরেজি বই বা থ্রিলার বই পাবেন না, কারণ সেই টপিকের ওপর মানে প্রিয় ইংরেজি বই আর থ্রিলার বই এবছরে পড়া সেগুলো আমি অলরেডি share করে দিয়েছি দুটো ভিডিওতে, তার লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো। তো থ্রিলার এবং ইংরেজি বাদে বাকি সব বই আজকে আপনাদের সাথে share করব। এই বছরে বেশ অনেকগুলো বই পড়েছি, মানে আগের বছরে পঁয়ত্রিশটা বই পড়েছিলাম, আমি যেহেতু খুব স্লো reader, কিন্তু এই বছরে আমি প্রায় ছিয়াত্তর সাতাত্তরটার কাছাকাছি সাতাত্তরটা সাতাত্তরটা বই পড়েছি। তো তার মধ্যে প্রিয় বইগুলো আজকে আপনার সাথে share করব, থ্রিলার এবং ইংরেজি বই বাদ দিয়ে। তো এই লিস্টটা থেকে শুরু করি, তারপর আস্তে আস্তে এইটা এবং এইটা দেখাবো। এটা খুব স্পেশাল একটা লিস্ট, এটা সবার শেষে দেখাবো। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে বইটা আমার হাতে এলো সেটা হলো দীনেন্দ্র কুমার রায় লিখিত সেকালের সমাজচিত্র। আমার খুবই ভালো লেগেছে এই বইটা পড়ে। আজকে ভিডিওতে এই বইটা নিয়ে বেশি কিছু বলবো না, জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ অলরেডি আমার চ্যানেলে আছে, তার লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো আপনাদেরকে I button এবং ডিসক্রিপশানে, একটু দেখে নেবেন। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। বইটা সুপ্রকাশ থেকে প্রকাশিত। সেই কালের সমাজচিত্রকেই তুলে ধরা হয়েছে, পুরোনো দিনের সমাজ কীরকম ছিল সেটাই। তো খুব সুন্দর একটা প্রচ্ছদ, খুব সুন্দর একটা বই। এরপরে অবশ্যই দেখতে পাচ্ছেন সেটা হলো অচলায়তন, আমার one of the best read এবারের, দারুণ একটা বই। রবি ঠাকুরের নাটক এটা একটা অচলায়তন, অসাধারণ অসাধারণ সুন্দর একটা বই। এই বইটা নিয়েও একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, তো এই বইটা নিয়ে বেশি কিছু বলছি না। এই বইটা আমার কীরকম লেগেছে বা কী বৃত্তান্ত সব সেই ভিডিওটা থেকে জানতে পারবেন। এই বইটা আমার কপিটা হচ্ছে লতিকা থেকে, হ্যাঁ লতিকা থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য সত্তর টাকা। তো দারুণ একটা বই, সবাইকে হাইলি রেকমেন্ড করব। পরের বইটা একটা নন ফিকশন, সেটা হলো একটি পেরেকের কাহিনী, সাগরময় ঘোষের। এই বইটার একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে। এটা ডক্টর বিধানচন্দ্র রায় জীবনের ওপর লেখা, তবে ওনার জীবনই না, ওনার জীবনের একটা অংশ এবং ওনার জীবনের একজন মানুষ, তার সাথে ওনার সম্পর্কটা কীরকম, কীভাবে গড়ে উঠেছিল, আকাশ এবং পাতাল কীভাবে এক হয়ে গেছিলো, সেই নিয়ে বেশ সুন্দর একটা বই। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য আড়াইশো টাকা। ডিটেলে জানতে চাইলে রিভিউটা দিয়ে দিচ্ছি, লিঙ্ক দেখে নেবেন। তো আমার এটাও বেশ ভালো লেগেছে। এর পরের বইটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিশোর গল্প। এটা আমি একদম বছরের শুরুতেই পড়েছিলাম, এটা আমি বইমেলা থেকে নিয়েছিলাম। এই বইটাতে বেশ ভালো ভালো কিছু গল্প আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই বইটা নিয়েও একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, তো চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এটা শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত। বিভূতিভূষণ বাবু আমার খুবই পছন্দের একজন লেখক, তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো এটা। তো এরপরে আরেকটা বই যেটা আমি আগের বছর পড়া শুরু করেছিলাম, এবছর শেষ করি, সেটা হলো একটি শাড়ি ও কামরাঙা বোবা, ওবায়েদ হকের।
অসাধারণ একটা বই, অসাধারণ লেখা। এই বইটারও একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে আছে, আমি এখানে ছোট যে লেখাটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো সেটাও দেখে নিতে পারেন। এই বইটা একটা গল্পের সংকলন, হৃদয়স্পর্শী কিছু গল্প, সাত আট পাতার গল্প আপনাকে কাঁদিয়ে ছাড়বে। তো এরকমই একটা দারুণ সংকলন এটা। এই বইটার মুদ্রিত মূল্য আড়াইশো টাকা, এটা অরণ্যমন থেকে প্রকাশিত। তো এরপরের বইটা একটা রিরিড, লক আপ কিংবা রূপকথার গল্প, বিনোদ ঘোষালের। এটা আমি অনেক বছর আগে দু হাজার উনিশ কুড়িতে বোধহয় একবার পড়েছিলাম, তারপরে এটা এবছর আবার একবার পড়ি। দারুণ দারুণ ম্যাজিক্যাল রিয়েলিজমের ওপর লেখা একটা গল্পের সংকলন, দারুণ দারুণ কিছু গল্প, একদম অন্যরকম, প্রেম, রহস্য, ভৌতিক এগুলোর বাইরে বেরিয়ে যদি একটু অন্যরকম পড়তে চান অবশ্যই বইটা পড়তে পারেন। যদিও এই বইটার ডিটেল রিভিউ আমার চ্যানেলে করা আছে, লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, তাহলে লেখাটা পড়ে নিতে পারেন। এই বইটা অভিযান থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। খুব সুন্দর একটা প্রচ্ছদ এবং আমার অন্যতম প্রিয় একটা গল্পের সংকলন। এই লিস্টে শেষ যে বইটা আছে সেটা আরেকটা প্রিয় গল্পের সংকলন, সত্যিরতন, সৌরভ মুখোপাধ্যায়ের। অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ। যদিও এটা ছোটদের জন্য লেখা বই, কিন্তু এটা প্রকৃত ছোটদের জন্য লেখা নয়, এটা বিশেষ ছোটদের জন্য লেখা। তো সে কী বিশেষ ছোটদের জন্য লেখা সেটা জানতে চাইলে আমার একটা ডিটেল রিভিউ আছে, লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এটাও একটা গল্পের সংকলন, খুব সুন্দর সুন্দর কিছু গল্প, এবং আমি সেই ডিটেল ভিডিওটাতে শেয়ারও করেছি যে আমার প্রিয় গল্পগুলো কী এবং এই বইটা এতটা আমার পছন্দ কেন। আমার এবছরের পড়া টপ ফাইভ বা সিক্স বুক লিস্ট হলে এই বইটা অবশ্যই সেখানে থাকবে। তো এটাও আমি এবারে বইমেলা থেকে নিয়েছিলাম। এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা, আমার যতদূর মনে আছে তাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। এবার একটু এই লিস্টটাতে আসা যাক, আমি বইগুলোকে একটু সরিয়ে নিই। তো এবার এই লিস্টটা দিয়ে শুরু করা যাক। প্রথম বইটা হলো দীপান্বিতা রায়ের মহিদাদুর অ্যান্টিডোট। এটা এবছরে সাহিত্য একাডেমি পেয়েছিল শিশু সাহিত্যে। অসাধারণ একটা লেখা, কল্পবিজ্ঞানের ওপর লেখিকা দারুণ একটা উপহার আমাদেরকে দিয়েছেন। এই বইটারও একটা ডিটেল রিভিউ আছে, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, দেখে নেবেন। আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। বর্তমান সময়ে দাঁড়িয়ে বর্তমান সময়ের পরিস্থিতি এবং ভবিষ্যতে আমরা ঠিক কোন দিকে যাচ্ছি, সায়েন্স টেকনোলজি আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, তিনি একটা অসাধারণ রিড এটা। অবশ্যই রিভিউটা দেখে নেবেন এবং অবশ্যই বইটা পড়বেন। রিভিউ দেখুন কি না দেখুন, এই বইটা অবশ্যই পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপরে দীপান্বিতা রায়ের আরেকটা বই, সেটা হলো আধারে মানিক জলে। এটা একটা গল্পের সংকলন। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, অনেকগুলোই বই আছে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। এই ভিডিও এই বইটারও একটা ভিডিও আছে ডিটেলে, সেটা দেখে নেবেন, বেশি কিছু বলছি না। এই বইটার মুদ্রিত মূল্য একশো টাকা, এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। দীপান্বিতা রায়ের আরেকটা গল্পের সংকলন কর্পূর কাঠের বাক্স, যেটা হয়তো কোথাও গিয়ে আপনার আধারে মানিক জলের থেকেও বেশি পছন্দ হয়েছে আমার। দীপান্বিতা রায়ের লেখা সবথেকে ভালো জিনিস হচ্ছে উনি খুব মানবিকতা মানে মানবিকতা থাকে ওনার গল্পগুলোর মধ্যে। বাচ্চাদেরকে যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে শেখানোটা খুবই দরকার। এটাও একটা গল্পের সংকলন, প্রত্যেকটা গল্পে খুব সুন্দর মেসেজ ওনার উনি বাচ্চাদেরকে দেন। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য একশো টাকা। দুটো বই বাচ্চাদের জন্য লেখা হলেও বাচ্চা বড় সবার ভালো লাগে। এরপরে সায়েন্স ফিকশনের উপর লেখা আর একটা বই, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বনদেবী ও পাঁচটি পায়রা। এটা সায়েন্স ফিকশনের উপর লেখা, যে অনেক বছর পরে তেইশশো সতেরো সালে রোবোটিক পৃথিবীতে হৃদয়ের অনুসন্ধান করছেন লেখক রিক্তা এবং প্রণাম, এই দুটো চরিত্রের মাধ্যমে। বেশ অন্যরকম একটা রিড, আমার তো বেশ ভালো লেগেছিল। যদি বইটা নিয়ে ডিটেলে আমার ভিডিও বানানো হয়নি, বাট আমার বেশ ভালো লেগেছিল। এটাও একশো টাকা মুদ্রিত মূল্য, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। সায়েন্স ফিকশনের উপর বেশ অন্যরকম একটা লেখা যদি পড়তে চান অবশ্যই পড়ে দেখতে পারেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই বইটা, খুবই ভালো লাগবে। এরপরের বইটা হলো প্রচলন কথা, প্রব্রাজিকা বেদান্ত প্রাণার লেখা, অখণ্ড। এটা এটাও আমি এবারে বইমেলাতে দেখেছিলাম, তারপর আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে কিনি। অসাধারণ একটা বই, আমি দেখিয়ে দিচ্ছি পিছনের লেখাটা, আপনারা দেখে নিন। বিভিন্ন ধরনের কাহিনী এই বইটাতে আছে যেটা আমাদেরকে আধ্যাত্মিকভাবে আরও বেশি সমৃদ্ধ করবে। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। বইটা শ্রী শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত এবং এখানে প্রচুর গল্প আছে, প্রচুর গল্প আছে বইটাতে। তো এরকম প্রচুর গল্প আছে, খুব সুন্দর দেখতে, অবশ্যই পড়ে দেখতে পারেন। তো এরপরের বইটা হলো গল্পকার বিবেকানন্দ, রবীন্দ্রনাথ মজুমদারের লেখা। স্বামীজি বিভিন্ন সময় যে গল্পের ছলে আমাদেরকে তার বিভিন্ন লেখা পড়লে বুঝতে পারবেন, গল্পের ছলে বিভিন্ন মানুষকে খুব গভীর গভীর বিষয় বুঝিয়ে দিতেন খুবই সহজ সরলভাবে। তো সেই রকমই কিছু গল্পের এটা একটা সংকলন। এই যে গল্পের নামগুলো এখানে দেখে নিতে পারেন। সেরকমই একটা গল্পের দারুণ সংকলন, পড়তে খুব ভালো লাগবে। এটা আপনাকে আধ্যাত্মিকভাবে অনেকটা সমৃদ্ধ করবে। এবং এর সামনে একটা লেখা, দুটো লেখা আছে স্বামীজির, এবং পিছনে একটা লেখা আছে যেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অসাধারণ দুটো লেখা। তো বেশ ভালো একটা বই, এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমার যতদূর মনে মনে আছে বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো অবশ্যই এটা পড়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এরপরে রিসেন্টলি পড়া একটা নন ফিকশন, মণি ভৌমিকের হ্যালো আইনস্টাইন। এই বইটারও একটা ডিটেল রিভিউ আমার চ্যানেলে করা আছে, তাই বেশি কিছু বলবো না। অলরেডি ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, আরও বই দেখানোর আছে। এটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। রিভিউটা একটু দেখে নেবেন। তো বেশ ভালো একটা নন ফিকশন রিড। এরপরের বইটা হলো স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ। আমার এবছরের পড়া আরও একটা অন্যতম প্রিয় বই। এই বইটার একটা ডিটেলে বড়সড় রিভিউ আমি করেছি, তাই বেশি কিছু বলছি না, অবশ্যই সেই রিভিউটা দেখে নেবেন। বেশ বেশ ভালো একটা বই। এই বইটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা।
তো দারুণ একটা বই এবং খুব সুন্দর একটা প্রচ্ছদ। তো এরপরের যে লিস্টটা, সবার শেষ যে লিস্টের যে সাতটা বই আছে খুব স্পেশাল, কারণ এগুলো সবই সত্যজিৎ বাবু রিলেটেড, সত্যজিৎ বাবুর লেখা বা ওনাকে নিয়ে লেখা। তো শুরু করা যাক। প্রথম বইটা হলো স্বয়ং প্রফেসর শঙ্কু। এটা আমি রিসেন্টলি পড়েছি, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এই বইটাতে তিনটে গল্প আছে, তিনটে গল্পই অসাধারণ। তো এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো দারুণ একটা রিড। এরপরে আরেকটা আছে প্রফেসর শঙ্কুর, পুনশ্চ প্রফেসর শঙ্কু। যদিও এর প্রচ্ছদটা একটু পুরনো দেখতে পাচ্ছেন, কারণ এটা অনেক দিনের বই। এই বইটাতেও বোধহয় তিনটে কি চারটে গল্প আছে। এই বইটাতেও গল্পগুলো খুবই সুন্দর, চারটে গল্প আছে, খুবই সুন্দর। এটা অনেক পুরনো এডিশন, ষোলোর, দুশো টাকা মুদ্রিত মূল্য ছিল, এখন বেড়ে গেলে আমার জানা নেই। তো এটাও একটা দারুণ রিড। তো এরপরে দুটো গল্পের সংকলন আছে। প্রথমটা হলো বা বারো। এই বইটাতেও বারোটা গল্প আছে। আমি একটু সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা গল্পই খুবই সুন্দর, বেশ অন্যরকম অন্যরকম কিছু গল্প, এবং এর মধ্যে একটা ফেলুদার গল্প এবং তারিণী খুড়োর দু তিনটে গল্প পেয়ে যাবেন। তো এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো এটা প্রথম। আর এরপরে হলো আরও এক ডজন। এই বইটা আমার, ওনার এই যে বারো সিরিজের যে বইটা আছে তার মধ্যে আমার অন্যতম পছন্দের একটা বই, কারণ এখানে এই যে চার পাঁচটা গল্প দাগ দেওয়া আছে, দারুণ দারুণ কিছু গল্প আছে এই বইটাতে। যদি একটা বারো সিরিজের বই কিনতে চান তাহলে অবশ্যই এই বইটা আমি রেকমেন্ড করবো সবাইকে। তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য, কিন্তু ওয়ার্থ it, একদম ওয়ার্থ it, দারুণ একটা বই। তার সাথে আপনারা এখানে অলঙ্করণও অবশ্যই পাবেন, বেশ কিছু অলঙ্করণ পাবেন। এই যেরকম বেশ কিছু অলঙ্করণ আপনারা পাবেন। তো একদম দারুণ একটা বই। এরপরের বইটা হলো মানিকদার সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা। তো মানিকদাকে নিয়ে সৌমিত্রবাবুর এই লেখাটা অসাধারণ, একদম কালেকশানে রাখার মতো একটা বই, দারুণ একটা বই। এই বইটার একটা ডিটেল রিভিউ আছে, তাই বেশি কিছু বলবো না। এটা আজকাল থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। একদম কালেকশানে রাখা এবং বারবার পড়ে মন ভালো করার মতো বই। ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। এর পরের বইটা হলো যখন ছোট ছিলাম, সত্যজিৎবাবুর এই বইটা। এই বইটা এবার আমার রিরিড করা, এটা আমি আগেও পড়েছি, পিছনের লেখাটা দেখিয়ে দিচ্ছি। এবং এই বইটা নিয়েও একটা ডিটেল রিভিউ আমার করা আছে, তো সেটাও চাইলে দেখে নিতে পারেন। এটাও একটা দারুণ কালেকশনে রাখার মতো এবং বারবার পড়ার মতো বই। আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো টাকা। যদিও এটা অনেকদিন আগে কিনেছিলাম, এখন দাম বেড়ে গেলে আমার জানা নেই। তো দারুণ একটা রিড, সবাই পড়ে দেখতে পারেন। আর সবার শেষ যে বইটা দেখাবো সেটা ওই খুব মন খারাপ, খুব খারাপ সময় দিয়ে গেলে যে বইগুলো রেস্কিউ করে আমাকে, সেরকমই একটা বই, সত্যজিৎবাবু সুজন হরবোলা। প্রথমত খুবই মিষ্টি একটা প্রচ্ছদ। এই বইটার মধ্যে আপনারা চারটে গল্প পাবেন এবং এই বইটা খুবই সুন্দর করে সাজানো এবং এই বইটার মধ্যে বেশ কিছু কিছু এরকম ফুল ফ্লে ফুল পেজ অলঙ্করণ পাবেন সত্যজিৎবাবুর করা।
এবং পড়তে দারুণ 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 লাগবে। খুব খারাপ সময় দিয়ে গেলে এই বইগুলো দারুণভাবে সাহায্য করে, আমাকে তো করে, আপনাদের করে কিনা সেটা অবশ্যই comment সেকশনে জানাবেন। এটা আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা, কিন্তু একদম ওয়ার্থ it, কালেকশানে রাখার মতো এবং মন খারাপের সময় পড়ে মন ভালো করার মতো একটা বই। বেশ অনেকগুলোই বই এবারে পড়েছি, তার মধ্যে যে প্রিয় বইগুলো তো আপনার সাথে share করলাম। আগের দিন করেছিলাম থ্রিলার বা ডিটেকটিভ প্রিয় বইগুলো, তার আগে করেছিলাম ইংলিশ বইগুলো, এবং আজকে share করলাম বাকি ইন জেনারেল বাংলা কোন বইগুলো আমার ভালো লেগেছে থ্রিলার এবং ইংরাজি বাদ দিয়ে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা like করতে ভুলবেন না, আর comment সেকশানে আপনাদের এবছরের পড়া প্রিয় বইগুলো আমার সাথে অবশ্যই share করবেন। আর আমার এই সাজেস্ট করা বইগুলোর মধ্যে যদি কোনোটা পড়ে থাকেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। তো শর্ট ভিডিও হয়তো একটা আসবে এবছর, কিন্তু লং ভিডিও নিয়ে পরের বছর দেখা হচ্ছে। আশা করি বছরের শেষটা এবং বছরের শুরুটা আপনাদের খুব ভালো করে কাটবে। এখন অবধি আমার বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।